বেঞ্চে দাঁড়িয়ে থেকেও মাঠের উত্তেজনা, মায়ামির জয়, আর পাশে বসেই দেখলেন লিওনেল মেসি। হ্যাঁ, মাঠে না নামলেও কিন্তু বেঞ্চ থেকেই তিনি সেই জয়গান শুনতে পেলেন। আজকের এই ভিডিওতেই দেখব কিভাবে একটি এক শূন্য ম্যাচে দশ জনের দলও ধাক্কা দিতে পারে এবং কিভাবে মেসি নিজের সুস্থতা নিয়ে আবার ভবিষ্যতের সম্ভাবনার আলো দেখাচ্ছেন। বাংলাদেশ সময় সোমবার সকালে মেজর লিগ সকারে শার্লট এফসিকে এক শূন্য গোলে হারিয়ে যায় ইন্টার মায়ামি। আজকের ম্যাচে মেসি, যিনি সাধারণত দলের হৃদয়, মাঠে নামেননি, কিন্তু বেঞ্চ থেকে দলের জয় দেখেছেন। মেসি শেষবার মায়ামির হয়ে মাঠে নেমেছিলেন গত মাসের ছাব্বিশ তারিখে এবং শেষ তিন ম্যাচে তাকে ব্যবহার না করলেও কোচের কথায় জানা যায় তিনি আগের তুলনায় অনেক সুস্থ আছেন। ম্যাচের প্রথমার্ধে কিছু নাটকীয়তা শুরু হয়ে যায়, দশ জনে পরিণত। শার্লট এফসির বিপক্ষে প্রথমার্ধে মায়ামির হঠাৎ হয়ে দশ জনে পরিণত হয়ে যায়। লাল কার্ডের ঝটকা, ম্যাচের আটত্রিশতম মিনিটে গোলকিপার অস্কার উস্তারি লাল কার্ডে মাঠ ছাড়েন। এরপর কোচ অবিলম্বে তৃতীয় গোলরক্ষক রোকোকে নামিয়ে দেন। এমন এক পরিস্থিতিতে যখন দল ছিল সীমিত সংখ্যায়, তখন দ্বিতীয়ার্ধের শুরুতেই নাটকীয়তা আরও বাড়ে। মাত্র দ্বিতীয়ার্ধের প্রথম মিনিটেই লুইস সুয়ারেজের চমৎকার পাস থেকে তাদেও অ্যালেন্দে গোল করে যায় এবং এই গোল তাকে টানা চার ম্যাচে গোল করার গর্ব এনে দিয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কিভাবে সীমিত সংখ্যায় খেললেও দৃঢ় প্রতিরক্ষা, দ্বিতীয়ার্ধের পুরো সময় দশ জনের দল হলেও শেষ মুহূর্ত পর্যন্ত প্রতিপক্ষকে গোল দিতে দেওয়া হয়নি। টেকটিক্সের মহত্ব, কোচের তাৎক্ষণিক পরিবর্তন, রোকোর মতো অভিজ্ঞ খেলোয়াড়কে মাঠে এনে সঠিক সময়ে কাজে লাগানো, এসবই ছিল টেকটিক্যাল দক্ষতার প্রকাশ। তুলনামূলকভাবে বলতে গেলে অনেক দল হয়তো বড় সংখ্যায় খেললেও আজকের এই ম্যাচে দেখানো হলো কৌশল আর সিদ্ধান্তের গুরুত্ব কতখানি। মাঠে সর্বকিছু ছাড়াই শুধু দলগত সমন্বয় ও চূড়ান্ত মুহূর্তে সঠিক সিদ্ধান্ত নেওয়াই জয় এনে দেয়। কিছুটা হাস্যরসের ছোঁয়া দিলে বলতে হয়, মেসি হয়তো মাঠে না নামলেও বেঞ্চ থেকে মাঠের নাটকীয়তা দেখে যেন নিজের টেকটিক্যাল পরামর্শ শেয়ার করতে চেয়েছিলেন। বলুন, বেঞ্চের কাছ থেকে কি কি ট্রিক্স শেখা যায়। আরেকদিকে মায়ামির খেলোয়াড়রা যেন বলছেন, আমরা দশ জনে খেলতে পারি, এগারো জনে নয়, কিন্তু মাঠে আমাদের আত্মবিশ্বাস এগারোরও বেশি। এরকম হালকা রসিকতা ম্যাচের উত্তেজনা ও আনন্দকে আরও বাড়িয়ে তোলে। এবার একটু নজর দিন যিনি মাঠে ছিলেন না, লিওনেল মেসি। বেঞ্চ থেকে জয় দেখানো আয়রনি। মেসি যিনি প্রায়শই খেলার কেন্দ্রে থাকেন, আজ বেঞ্চে থেকে টিমের জয় দেখে উদ্দীপ্ত হয়েছেন। ভবিষ্যতের পরিকল্পনা, কোচের মন্তব্য অনুযায়ী মেসির সুস্থতা এখন আগের তুলনায় অনেক ভালো, যা তাকে ভবিষ্যতে মাঠে ফিরে আসার জন্যই প্রস্তুত করে দিচ্ছে। স্ট্র্যাটেজিক বিশ্লেষণ, হয়তো কোচ এখন মেসিকে একটু বিশ্রাম দিয়ে দলকে নতুন কৌশল ও টেকটিক্সে চলার সুযোগ দিচ্ছেন, যাতে তার সুস্থতা সম্পূর্ণ হয় এবং আবারও নতুন উদ্যমে মাঠে ফিরে আসেন। শেষমেশ আজকের ম্যাচে আমরা দেখলাম কিভাবে দশ জনে খেলার মধ্যেও দলগত সমন্বয় ও টেকটিক্স জয় এনে দেয়। হঠাৎ করে যাওয়া লাল কার্ডের ঝটকাতেও দ্রুত সিদ্ধান্ত এবং সঠিক পরিবর্তন ম্যাচের ফলাফল নির্ধারণ করে। আর বেঞ্চের পাশে বসে থাকা মেসি তার সুস্থতার প্রমাণস্বরূপ ভবিষ্যতের সম্ভাবনার আলো দেখাচ্ছেন। এই ভিডিওতে আমরা শুধু ম্যাচের ঘটনা নয়, বরং তাৎক্ষণিক কৌশলগত সিদ্ধান্ত, খেলোয়াড়দের মানসিক দৃঢ়তা এবং টিম স্পিরিটের এক অনন্য মিশ্রণ দেখলাম। আপনাদের কি মনে হয় এই ম্যাচের সবচেয়ে নাটকীয় মুহূর্ত কোনটি ছিল? নিচের কমেন্টে জানান এবং এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরও জানান কিভাবে একটি বেঞ্চের গল্প হতে পারে খেলোয়াড়দের জয়গানের এক অবিস্মরণীয় অধ্যায়।